হে নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন, আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ভিডিও হলো বন্ধুরা, oscar breeding কীভাবে আপনারা করাবেন এবং অস্কারের পেয়ারিং কীভাবে আপনারা করবেন। আমি বন্ধুরা নতুন, oscar breeding আমি এখনও করাইনি নিজে সাকসেসফুলি, তবে আমি কিছু অস্কার এনেছি যাদের আমি পেয়ারিং করার চেষ্টা করছি। কিছু পেয়ারিং আমার হয়েছে, মেল ফিমেল কিছু বুঝতে পেরেছি। তো আমি কিভাবে পেয়ারিং করছি, কিভাবে আপনারাও করবেন, কিভাবে ব্রিডিং করানো যায়, কিছু তথ্য আপনাদেরকে বলছি যেটা আমি জেনেছি। দেখুন বন্ধুরা, oscar breeding করাতে গেলে আপনাকে ফার্স্ট যে কাজটা করতে হবে, অস্কারকে কমসে কম 1.5 থেকে 2 বছর বয়সী হওয়ার দরকার। আর মেল ফিমেল অস্কারের বোঝা খুব মুশকিল, আমিও খুব একটা ভালো পারদর্শী নয় মেল ফিমেল বোঝায়। তবে আমি যেটা বুঝলাম, অস্কারকে মেল ফিমেল দেখে পেয়ারিং যদি করেন সেপারেট করে, তাহলে সেটা সাকসেসফুলি হবে না। আমি অনেকবার চেষ্টা করেছি কিন্তু সেটা সাকসেসফুল হয়নি। তো লাস্টে আমি কি করলাম, অস্কারগুলিকে একটা কলোনিতে ছেড়ে দিই, তাতে মেল ফিমেল বিভিন্ন 7টা 8টা 10টা মতো আমি ছেড়েছিলাম। তো এখান থেকে কিছু কিছু পেয়ার এরা নিজে থেকেই নেয়। দেখুন এইখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, নিজে থেকেই এই পেয়ারিংটা নিচ্ছে, একটা অ্যালবিনো টাইগার সাথে একটা ব্ল্যাক টাইগারের পেয়ার। দেখুন অনেকগুলো অস্কারের মধ্যে বড় জায়গায় একটা টাইলস রেখে দিয়েছি, তো এই টাইলসের মধ্যে এরা পেয়ারিং নিচ্ছে। এই পেয়ারিং নিচ্ছে কিভাবে বুঝবেন, দেখুন দুটো অস্কার এখানে একসাথে আছে এবং অন্য কোনো অস্কারকে আসতে দিচ্ছে না। যখনই অন্য কোনো অস্কার এখানে আসছে, এরা দুজন ওকে তাড়া করছে বা মারছে। এরা দুজনে এই যে জায়গাটা, এই টাইলসের জায়গাটাকে নিজেদের বাসা বা ঘর বানিয়েছে। এখানে ওরা ডিম পারবে, ব্রিডিং করবে, অন্য কোনো অস্কারকে আসতে দিচ্ছে না। এই একটা চিহ্ন দেখে আমি অস্কারকে পেয়ারিং সেপারেট করি, যে যে অস্কারগুলো এরকম করে। দেখুন এখানে একটা অস্কার আছে অ্যালবিনো টাইগারের সাথে ম্যাঙ্গো অস্কার। তো এই পেয়ারটাকেও আমি এইভাবেই সিলেক্ট করে আলাদা করেছি যে এরাও দুজনে টাইলসের কাছে এসে জড়ো হয়ে থাকতো দুজনে সবসময়, অন্য কোনো মাছকে সামনে আসতে দিত না। তো এটা একটা মেল ফিমেলের পেয়ারিং হয়েছে। এইভাবে আমি আলাদা করে এদেরকে সেপারেট করেছি, এইভাবে মেল ফিমেলের পেয়ারিং করছি। আর আমি যতবার অস্কারের মেল ফিমেল দেখে এদেরকে আলাদা করে পেয়ারিং করেছিলাম, সেটা সাকসেসফুল হয়নি। দেখুন এই অস্কার দেখতে পাচ্ছেন কত মারপিট করেছে এরা, কানকো ফানকো সব একদম অবস্থা খারাপ, গায়েও দাগ আছে প্রচুর। তো এই অস্কারগুলো, এই ম্যাঙ্গো অস্কারটার সাথে এই যে red chilli mango, red chilli যে অস্কারটা দেখছেন, লাল অস্কারটা, এর সাথে ওই ম্যাঙ্গোটা রাখা ছিল, এই একে খুব মেরেছিল, পেয়ারিং নেয়নি। মেল ফিমেল দেখে রাখা সত্ত্বেও কিন্তু পেয়ারিং নেয়নি এরা। তারপরে লাস্টে এই মাছগুলিকে একটা কলোনিতে ছেড়ে দেওয়ার পর এরা একে অপরের সাথে যেরম যেরম পেয়ারিং নিয়েছে, আমি দেখুন সেপারেট করে আলাদা আলাদা করেছি। এটা একটা রেড চিলির সাথে একটা অ্যালবিনো টাইগারের পেয়ারিং। তো এইরকমভাবে পেয়ারিং করার পর এরা কিন্তু মারপিট করছে না। দেখুন কত সুন্দরভাবে এরা রয়েছে।
মেল ফিমেলও আছে, প্লাস সুন্দরভাবে রয়েছে, কোনো মারপিট করছে না। আর এরা টাইলসের কাছে বেশিরভাগ থাকার চেষ্টা করে, টাইলসের আশপাশে থাকার চেষ্টা করে। তো যাই হোক, ডিম এরা দিক বা না দিক, কিন্তু পেয়ারিংটা সাকসেসফুল হয়েছে, ঠিক আছে। এবারে অস্কার এদের বয়স মোটামুটি ওই 1.5 থেকে 2 বছরের মধ্যেই এদের বয়স। আর এদেরকে ব্রিডিং করাতে গেলে আমি যেটা বন্ধুরা বুঝলাম, প্রচুর পরিমাণে হাই প্রোটিন খাবার দিতে হয়, তাতে এরা সাকসেসফুলি একটা ডিম দেবে, বাচ্চা হবে, ঠিক আছে। হাই প্রোটিন খাবার দিতে হয়, তো এদেরকে এই হাই প্রোটিন খাবার দিতে হবে। তার সাথে প্রপারভাবে এদের পেয়ারিংটা ঠিকঠাক হচ্ছে কিনা এইভাবে আপনাকে দেখতে হবে, নোটিস করতে হবে, দেখে মেল ফিমেলকে তুলে তুলে আলাদা করতে হবে। দেখুন ওইদিকে আমি দুটো পেয়ারকে আলাদা করেছিলাম, এখন এই থার্ড পেয়ার এটাকেও তুলে আলাদা করব। দেখুন এরা সবসময় টাইলসের কাছে একসাথে থাকে, এইটা পেয়ারিং হয়ে গেছে কনফার্ম। এবারে এই পেয়ারিংটা হওয়ার পরও আপনাকে একবার চেক করে নিতে হবে যে এই দুটো অস্কার মেল ফিমেল আছে কি না। এরম হতে পারে হয়তো মেল মেলের পেয়ারিং নিয়েছে বা ফিমেল ফিমেল নিয়েছে, এটা হতে পারে। তো একবার চেক করে নিতে হবে ধরে যেটা মেল ফিমেল আছে কিনা। যদি দেখেন হ্যাঁ এটা মেল ফিমেল আছে, পেয়ারিংও নিয়েছে, তার মানে কনফার্ম ব্রিডিং পেয়ার এটা হয়ে গেছে। তো যাই হোক, এটা চেক করে নেওয়ার পর আপনি এটাকে আলাদা করে সেপারেট করে দেবেন, যেটা আমিও করছি এখন। এটা হলো ফিমেলটাকে তুলছি, এটা হলো ফিমেল, অ্যালবিনো টাইগারের ফিমেল। এটাকে তুলে একটা সেপারেট ট্যাঙ্ক এদের জন্য 3 ফিট ট্যাঙ্ক একটা রেডি করেছি, সেই ট্যাঙ্কে এটাকে ছেড়ে দেবো। তো ছেড়ে দেওয়ার সময় খুব সাবধানে করতে হবে, কারণ এমনি খুব বড় অস্কার, এটা খুব লাফায়, তো সাবধানে এটা করতে হবে। আর একবার অস্কারের ব্রিডিং যদি আপনারা শিখে যান তো মোটামুটি বছরে প্রচুর বাচ্চা পাবেন এ থেকে, কারণ অস্কার প্রচুর ডিম দেয়, 2000 1500 পর্যন্ত ডিম দেয়, প্রচুর বাচ্চা এ থেকে পাওয়া যাবে। ফিমেলটাকে তুলে দিয়েছি, এবারে মেলটাকে তুলবো। এই ব্ল্যাক টাইগারটা হচ্ছে মেল। বন্ধুরা মাছের এই ভিডিও বানানোর শুরু থেকে প্রচুর মাছের তো ব্রিডিং করালাম, অ্যাঞ্জেলের ব্রিডিং করিয়েছি, বেটা ফিশের ব্রিডিং করিয়েছি, আর আমি ব্রিডিং করিয়েছি জার্মান বেলুন র্যামের ব্রিডিং করিয়েছি, এর সাথে চিকলেটের, মালাউই চিকলেটেরও ব্রিডিং করিয়েছি। তার সাথে এই নতুন একটা মাছ যোগ হলো অস্কার ফিশ। তো আশা করি অস্কারের ব্রিডিংটাও সাকসেসফুলি করাতে পারবো। তো দর্শক বন্ধুরা, মেল ফিমেল দেখুন কত সুন্দর লাগছে, দুজনকে ছেড়ে দিয়েছি, কোনো মারপিটও করছে না, কিচ্ছু নয়। তো যদি এটা আমি মেল ফিমেল জাস্ট অন্য কোনো জায়গা থেকে এনে এখানে ছাড়তাম, প্রচণ্ড পরিমাণে মারপিট হতো, কিন্তু এরা যেহেতু নিজে থেকেই পেয়ারিং নিয়েছে সেই জন্য কোনো মারপিট হবে না, ঠিক আছে। আগেরও যে পেয়ারগুলো আলাদা করেছি কোনো মারপিট করছে না। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন ভিডিওতে, দেখতে থাকবেন fish empire.